আলম, ফেরেশতা, লৌহ, কলম, গাছ, বৃক্ষ, তরু, লতা, আসমান, জমিন, সাগর, নদী, পুকুর, খাল, বিল, সমস্ত সৃষ্টির কুল নবীর আগমনে আহলান সাহলান এবং মারহাবা জানিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যে হুজুর এগুলো কিসের ভিত্তিতে বলছেন, এগুলোর কি কোনো রেফারেন্স আছে, দলিল আছে? যে হ্যাঁ, অবশ্যই আছে। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করলাম, এই তিলাওয়াতকৃত আয়াতের ভেতরে আল্লাহ পাক তার হাবিবকে বলছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হাবিব আমার, দোস্ত আমার, বন্ধু আমার, দুনিয়ার মানুষদেরকে বলে দিন, আমি আল্লাহর পক্ষ থেকে তারা যখন রহমত পায়, বরকত পায়, তখন ফাবিযালিকা ফালইফরাহু, তারা যেন আনন্দিত হয়, খুশি উদযাপন করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী আসছেন, আমরা খুশি। বলেন, নবী আসছেন, আমরা খুশি। আর এই খুশির নামে হচ্ছে কি? ঈদ। বলেন, খুশির নাম কি? ঈদ। ঈদে মিলাদুন নবীর মাহফিল। বাবারা, ভাইরা আমার, গভীর মনোযোগ। আমার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই জগতে এসেছেন। নবী হলেন সমস্ত জাতির জন্য, গোটা আলমের জন্য, গোটা জগতের জন্য আমার নবী রহমত। বলুন সুবহানাল্লাহ। তাহলে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, এখানে আল্লাহ পাক প্রথম যে কথাটা বলছেন সেটা হলো ফাদলুল্লাহ, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে দয়া বা করুণা। তো নবীজি আমাদের জন্য দয়া কিনা? বলেন, নবী আমাদের জন্য দয়া না শুধু দয়ার সাগর? সুবহানাল্লাহ বলেন। নবী গুনাহগার উম্মতের জন্য কি? দয়ার সাগর। নবীর দয়ার কোনো সীমানা আছে? বলেন, নবীর দয়ার কোনো সীমানা আছে? নাই। সম্মানিত সুধী, আমার নবী, বিশ্ব নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, এই পৃথিবীতে আমাদের জন্য দয়া। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়া বিরহমাতিহি, আমার নবী হলেন রহমত। নবীজি আমাদের জন্য রহমত, আসমান জমিনের জন্য রহমত, গোটা আলমের জন্য রহমত। নবী শুধু মুসলমানের জন্য রহমত নয়, আমার নবী হলেন গোটা তামাম সৃষ্টি জগতের জন্য রহমত। বলুন সুবহানাল্লাহ।
এই দুইটা বিষয় আমি নিয়ে আলোচনা করব, যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে নবীজি দয়া, করুণা, ফাদলুল্লাহ। এখানে কুল বিফাদলিল্লাহ বা হরফে জার, মানে আল্লাহ পাক কোরআনে কারিমের সূরায়ে মাইদার একটা আয়াতের ভেতরে বলছেন,
قد جاءكم من الله نور وكتاب مبين।
আল্লাহ পাক এখানে কাদ শব্দটাকে তাকিদ হিসেবে ব্যবহার করেছেন। জাআকুম, তোমাদের নিকট আসিয়াছেন। সুবহানাল্লাহ বলেন। যারা ঈদে মিলাদুন্নবী মানে না, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে সর্বপ্রথম আল্লাহ পাক নবীর আগমন, নবীর জন্মের আলোচনা আল্লাহ আলমে আরওয়াহ অর্থাৎ রুহের জগতে করেছেন। বলুন সুবহানাল্লাহ। সন্দেহ যদি কারো হয়, এটা এই ছাত্র ভাই যারা আছেন লিখে রাখতে পারেন।
ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন।
জোরে বলুন সুবহানাল্লাহ। এই যে আয়াতে কারিম আমি পড়লাম, কোরআন শরীফের ভিতরে আছে না নাই? আছে। এর অর্থ হলো সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত। কেন? আলমে আরওয়াহ বলতে রুহের জগৎ। আমরা যখন পৃথিবীতে আসি নাই তখন আমরা ছিলাম কোথায়? বলেন, কোথায় ছিলাম? রুহের জগতে, যেটাকে বলা হয় আলমে আরওয়াহ। এই আলমে আরওয়াহের ভিতরে সমস্ত নবীগণ, রসুলগণ, সিদ্দিকগণ, সোহাদাগণ, সাহাবায়ে কেরাম, পৃথিবীর জমিনে যত মানুষ ছিল সমস্ত মানুষের রূহ আত্মা এই রুহের জগতে ছিল। সর্বপ্রথম আল্লাহ পাক এই রুহদেরকে জিজ্ঞাসা করেছিলেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা, আল্লাহ পাক ওয়াদা নিয়েছিলেন। সকলে সেই দিন আল্লাহর সাথে ওয়াদায় আবদ্ধ হয়েছিলেন, ওয়াদা করেছিলেন। আল্লাহ পাক বলেন, পৃথিবীর জমিনে এমন একজন রসুল আসবে, এমন একজন নবী আসবে, তোমরা যদি সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, যিনি সত্য মিথ্যার পার্থক্যকারী হবেন, পৃথিবীর জমিনে এমন একজন পয়গাম্বর রাসূল আসবেন, তোমরা যদি তোমাদের জীবদ্দশায় আমার সেই নবীকে পাও তাহলে অবশ্যই তোমরা তার উপরে ঈমান আনতে হবে।